নমস্কার, এই মুহূর্তে আমি BSSEI অ্যাডমিশন ডিপার্টমেন্টে বসে আছি এবং আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, বাসুদেব স্যার আজকে আমাদের কাছে চলে এসেছেন। পলিটিক্যাল সায়েন্সের টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার তিনি স্কুলে ছিলেন, বর্তমানে রিটায়ার করেছেন। তো আজকে 6 মাসে আপনার BSSEI এর সঙ্গে যে সাথে চলা, মানে মেয়ে তো প্রতিনিয়ত পড়ছে, আপনি দেখছেন, আপনার এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করেন।
স্যার, ব্যাপারটা হচ্ছে যে আমি যেদিন এই 6 মাস আগে আর এই 6 মাস পরে এই যে আমি এসেছি, এই গ্যাপিংটা আমি মেয়েকে প্রতিনিয়ত দেখেছি যে ও যেদিন ক্লাস আছে সব ক্লাসগুলো করে, আমি তারপরে ওকে রিভিউ নিই যে কেমন লাগলো, স্যার কেমন বলছেন, বিভিন্ন স্যারেরা যারা তোমার সঙ্গে আছেন তারা কেমন কি। ও আমাকে যা রিটার্ন করতো আমার তখনই মনে হতো যে আমার আর ওকে দেখভাল করার কোনো দরকার নেই। আমি নিজে শিক্ষকতা করতাম এবং ছাত্রপ্রীতি আমার এখনও আছে, আমার মেয়ের জন্য না, মেয়ে তো আমার সত্যি কথাই আমার কাছে সবথেকে প্রিয়, কিন্তু আমি এই স্যারের কাছে আসার পর মেনলি আমি বহু শিক্ষকের সঙ্গে আমার পরিচয় পরিচিতি আছে, কিন্তু এই BSSEI এর যিনি স্যার, মানে আমাদের তরুণ স্যার, এই তরুণ স্যারের কাছে এসে সত্যি আমি নিজেও তরুণ হয়ে গেছি। আমি রিটায়ার করেছি আর মনে হয় না।